এই যে একটু রিফ্লেকশনটা দেখেন, এটা হচ্ছে ব্যাম্বো কটন ফেব্রিক্স। প্রতিটা কাপড় ঠিক এরকম হবে। এই দৃশ্যটা বুঝতে হলে আপনাকে একটু ক্লিয়ারলি দেখতে হবে। এটাই হচ্ছে এই কাপড়ের সৌন্দর্য এবং খুব এক্সপেন্সিভ একটা কাপড়। প্রতিটা কাপড়ই এরকম একটা কাজ আছে। এই যে দেখেন, এই কাজটার কারণে কাপড়টা এত প্রিমিয়াম লাগে, আপনি যখন এটা ওয়্যার করবেন আউটফিটটা খুব চমৎকার একটা আউটফিট আপনি পাবেন। আমি প্রতিটা পাঞ্জাবি আপনাদের দেখাবো, ভিডিওতে প্রাইসটাও বলে দিব, ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন। আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আজকে আপনাদের 2025 সালের ঈদের বেস্ট কিছু পাঞ্জাবির কালেকশন দেখাবো। এই ফেব্রিক্সটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা ফেব্রিক্স, 2025 সালের আপডেট কাপড়। আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে একটু রিফ্লেকশনটা দেখেন, এটা হচ্ছে ব্যাম্বো কটন ফেব্রিক্স। প্রতিটা কাপড় ঠিক এরকম হবে। এই দৃশ্যটা বুঝতে হলে আপনাকে একটু ক্লিয়ারলি দেখতে হবে। এটাই হচ্ছে এই কাপড়ের সৌন্দর্য এবং খুব এক্সপেন্সিভ একটা কাপড়। প্রতিটা কাপড়ই এরকম একটা কাজ আছে। এই যে দেখেন, এই কাজটার কারণে কাপড়টা এত প্রিমিয়াম লাগে, আপনি যখন এটা ওয়্যার করবেন আউটফিটটা খুব চমৎকার একটা আউটফিট আপনি পাবেন। আমি প্রতিটা পাঞ্জাবি আপনাদের দেখাবো, ভিডিওতে প্রাইসটাও বলে দিব, ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর সরাসরি যদি নিতে চান আমাদের এই পাঞ্জাবিগুলো শোরুমে এসে দেখে নিতে পারবেন। আমি এখান থেকে কয়েকটা পাঞ্জাবি খুলে দেখাবো। প্রথমে আমি এটা খুলবো। আর কালারগুলো সবগুলোই সেম প্রাইজের ভিতরে। যারা সরাসরি আসতে চান শোরুম ভিজিট করে নেবেন। ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় টিটেক্স ফ্যাশন শোরুমে এসে দেখে নিতে পারবেন। কাপড়ের ওয়েটটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কাপড়টা আসলে কত সুন্দর। এই যে দেখেন ফেব্রিক্সটা খুব দামি একটা ফেব্রিক্স। এটাকে আমরা বলি হচ্ছে ব্যাম্বো কটন ফেব্রিক্স। এটা ইম্পোর্ট করা হয় ইন্ডিয়া থেকে সরাসরি, এটা আমাদের দেশীয় কোনো ফেব্রিক্স না। খুবই এক্সপেন্সিভ একটা কাপড়। আপনি এই পাঞ্জাবিটা যদি ওয়্যার করেন আপনার, বিশেষ করে যেহেতু সামারের সময় আমাদের ঈদটা পড়ছে, অনেকেই হচ্ছে ভারী কাজের বা এমব্রয়ডারি ওয়ার্কের হচ্ছে পাঞ্জাবি পছন্দ করেন না, তারা হচ্ছে একটু ভালো ফেব্রিক্সের এই প্রিমিয়াম পাঞ্জাবিগুলো নেবেন। ইনশাল্লাহ আপনি গর্জিয়াস এমব্রয়ডারি থেকে অনেক ভালো একটা আউটফিট পাবেন। একটু ফেব্রিক্সটা দেখেন, এটা কটন ফেব্রিক্স। এখানে কালারের সাথে ম্যাচিং করে স্ন্যাপ বাটন করা আছে, হাতাটা একদম সিম্পল করা আছে। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আমাদের সুইং একদম কিউসি করা থাকে, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো। তারপরে এটার ভিতরে আছে হোয়াইট কালার। হোয়াইট কালারটা আমি খুলবো না, এটা দেখাই। হোয়াইট কালারটা আপনারা একটু এভাবেই দেখেন। এই যে ফেব্রিক্সটা দেখেন, এই যে same, সবগুলোই সেম। জাস্ট অর্ডার করলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এগুলো সাইজ পাবেন 40, 42, 44, তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা দেখেন, এই যে খুবই সুন্দর। সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করে নিতে হবে, তবে শোরুমে আসলে আমার ভিডিও দেখার 2 থেকে 3 দিনের ভিতরে এসে কালেকশন করতে হবে। অনেকে হচ্ছে দীর্ঘ সময় পরে গিয়ে আসেন, এগুলো কিন্তু পাবেন না, কারণ ভাই এগুলো ঈদের জন্য আনা, ঈদের প্রোডাক্টগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়, এটা আপনারাও ভালো জানেন। তো যারা নিতে চান দ্রুত এসে নিয়ে নেবেন। অনলাইনে অর্ডার করলে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। প্রোডাক্টটা আপনি কাপড় হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। এগুলো 40, 42, 44 তিনটা করে সাইজ, প্রাইস হচ্ছে 2100 টাকা করে, একদম ফিক্সড প্রাইস। সাথে আপনাকে শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। এই ফেব্রিক্সটা দেখেন, আমি বারবারই হচ্ছে আপনাদের একটু ফেব্রিক্সটা দেখানোর ট্রাই করতেছি। খুব চমৎকার একটা ফেব্রিক্স। এগুলো গজ হিসাবে যদি কোনো ভালো টেইলার থেকে আপনি নিতে যান, বিশেষ করে আপনার রেমন্ড থেকে যদি নিতে চান, যেহেতু ইন্ডিয়ান ফেব্রিক্স ওদের কাছে এগুলো থাকে, আপনি মিনিমাম 600 টাকা গজে আপনাকে নিতে হবে। এই যে প্লেন করা হয়েছে, প্রাইসটা একদম রিজনেবল, 2100 টাকা করে। প্রতিটার সাথেই প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন দেওয়া আছে। তারপরের কালারটা আমি দেখাই, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার। এই ফেব্রিক্সের কাজটা আরও সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এই যে প্রাইসটা একদম ফিক্সড। এগুলো নিলে আপনি হচ্ছে আপনার এবারের ঈদটা ইনশাল্লাহ আশা করি খুব ভালো একটা ঈদ হবে, কারণ আপনি বিশেষ করে আমরা ঈদের সময় পাঞ্জাবি দিয়ে আমাদের আউটফিটটাকে আমরা উপস্থাপন করি। তো সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের আপনার পাঞ্জাবিগুলো খুব ভালো একটা আউটফিট দেয়, এবং এগুলো যেহেতু সামারের জন্য করা, যার কারণে আমরা কোনো এমব্রয়ডারি ওয়ার্ক এটাতে করিনি, একদম সিম্পলের ভিতরে করার ট্রাই করছি, যেহেতু এক্সপেন্সিভ কাপড় দিয়ে করা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সরাসরি নিতে চাইলে আবারও বলি, শোরুম ভিজিট করে নিতে পারবেন, ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। এটার প্রাইস হচ্ছে 2100 টাকা ফিক্সড প্রাইস, সাথে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। আমি একটু আবার এইভাবে আপনাদের দেখাই, যেহেতু কাপড়টা বোঝা যাচ্ছে। এটা একটা কালার, এ একটা কালার। আপনি স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আমি দ্বিতীয়বার দেখাচ্ছি। এগুলো ব্যাম্বো কটন ফেব্রিক্স, বাজারের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স হচ্ছে ব্যাম্বো কটন ফেব্রিক্স, এবং খুবই চমৎকার আউটফিটের একটা পাঞ্জাবি, দেখতেই পাচ্ছেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। এই যে 40, 42, 44 তিনটা করে সাইজ হবে। এটার ভিতরে হোয়াইট কালার দেওয়া যাবে। হোয়াইট কালারটা হচ্ছে এই যে হোয়াইট কালারটা আমি খুলে দেখাইলাম না, এভাবে আপনারা দেখেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।